কেমন আছেন সবাই? আজ হলো মকর সংক্রান্তি। আপনাদেরকে প্রথমে জানাই শুভ মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিন আমরা প্রতি বছর রঞ্জিত রায়ের দিঘিতে স্নান করতে যাই। সকালবেলায় ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম রঞ্জিত রায়ের দিঘিতে স্নান করতে যাবো বলে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি আর অষ্টকাকা বাজারের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর আমাদের যে মোটরসাইকেলটি ছিল সেই মোটরসাইকেলটিতে হাওয়া কম ছিল বলে সেই জন্য ভাইপো চলে গিয়েছিল হাওয়া দিতে। বাজারের কাছে গিয়ে দেখি মানুষজনের ভিড় খুবই কম ছিল, রাস্তা প্রায় ফাঁকা ফাঁকা লাগছিল। বাজারের কাছে ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে তাই আমরা টাওয়ারের পাশ দিয়ে যাওয়ার সময় দেখি দুটো বাচ্চা টিউশনি থেকে ফিরে বাড়ি যাচ্ছে, আর ওদেরকে দেখে আমার খুব ভালো লাগছিল। ওদের মুখে মিষ্টি হাসি আমার সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দিল। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আমি আর অষ্টকাকা ব্রিজের কাছে দাঁড়িয়েছিলাম, তো ফাইনালি দেখি ভাইপো চলে এসেছে মোটরসাইকেলের হাওয়া দিয়ে। তো ফাইনালি আমরা বেশি দেরি না করে মোটরসাইকেলে তিনজনে চেপে গেলাম। কাকা ড্রাইভ করছিল, ভাইপো মাঝখানে বসেছিল, আর আমি পেছনে বসে বসে ক্যামেরা করছিলাম। রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার এপাশ আর ওপাশ পুরো ফাঁকা, আর এই ফাঁকা মাঠের মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের এই মোটরসাইকেল। কথা বলতে বলতে দেখি কখন পৌঁছে গেলাম কানপুরের বটতলার কাছে। আর কানপুরের বটতলার কাছে এসে আমরা ডান দিকে ভেঙে ছুটে চলেছি রঞ্জিত রায়ের দিঘির দিকে। প্রথমে কৃষ্ণবাটি ভীমতলা পৌঁছলাম, তারপরে কৃষ্ণবাটি কালীতলা পৌঁছলাম, তারপরে ফাইনালি আমরা চলে আসলাম রঞ্জিত রায়ের দিঘির কাছে। অষ্টকাকা দেখি মোটর সাইকেলটিকে পার্কিং করে ফেললো, আর আমরা সবাই এই মন্দিরটির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর হাঁটতে হাঁটতে যাওয়ার সময় দেখি ভাইপোর বুটের লেস খুলে গিয়েছে, আর সেই লেস খুলে যাওয়ার কারণে ভাইপো আনন্দে নাচতে নাচতে আসছে। দিঘির পাড়ে পৌঁছে দেখি মেলাতে ভিড় মোটামুটি ভালোই আছে, আর এই বছরে আমরা অনেকটা লেট করে ফেলেছি, অনেকটা দেরি হয়ে গেছে বলে সেই জন্য সেরকম ভিড় আর দেখা যাচ্ছে না। আর এখানে যত বেলা যায় তত আস্তে আস্তে ভিড়টা কমতে থাকে। মেলাটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর যদি আপনারা এখানে আসতে চান তাহলে মকর সংক্রান্তির দিন ভোর পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যে আসলে তাহলে ভিড়টি ভালোভাবে দেখতে পারবেন আপনারা। ঘাটের কাছে পৌঁছে দেখি একটা খুব সুন্দর সোলার টুসু ঠাকুরের মন্দির বানিয়েছে, আর এরকম মন্দির এরা প্রতি বছরই বানায় আর এই দিঘিতে ভাসায়। আমরা তিনজনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর মুহূর্তগুলোকে অনুভব করছিলাম। আর এই বছরে এতটাই লেট হয়ে গিয়েছিল সেই জন্য আর বেশি দেরি না করে আমরা তিনজনে চলে গেলাম সোজা স্নান করতে। তো ফাইনালি আমরা দিঘিতে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেলাম। আর এই দৃষ্টিতে কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাবেন। এই হচ্ছে রঞ্জিত রায়ের দিঘি, আর এই দিঘিতে প্রতি বছর মকর সংক্রান্তির দিন অনেক দূর দূর থেকে মানুষজন আসে, এখানে স্নান টান করে, মেলা দেখতে আসে। আর আপনারা কে কে কোথা থেকে এসেছিলেন বা এসেছেন নাকি কমেন্টে আমাকে জানাবেন। প্রতি বছর এখানকার কমিটি থেকে মকর সংক্রান্তির দিন ভোরবেলা গঙ্গা দেবীর পুজো দেওয়া হয়। এই মেলাতে আপনারা পেয়ে যাবেন ছোট ছোট বাচ্চাদের খেলনার জিনিস, মেয়েদের সাজের জিনিস, আর যদি ঠান্ডা লেগে থাকে তাহলে তার জন্য চা কফিরও ব্যবস্থা করা আছে। আরও বিভিন্ন ধরনের ছোটো ছোটো বাচ্চাদের খেলনার জিনিস পাবেন। যদি স্টাইল মারতে চান তার জন্য এখানে বিভিন্ন রকমের চশমা বিক্রি হয়। আবার যদি আপনারা শরীরের মধ্যে যদি ট্যাটু আঁকতে চান তাও এখানে ব্যবস্থা করা আছে। আর বাচ্চাদের বেলুনের তো এখানে কোনো অভাব নেই, আপনারা পারলে বাচ্চাদের জন্য বেলুনও কিনে নিয়ে যেতে পারেন। আর খাবারের জন্য ফুচকার গাড়ির তো কোনো অভাব নেই, তিন চারটে পেয়েই যাবেন লাইন দিয়ে। আর যদি মনে করেন আখের রস খাবো, সেইখানে আখের রসের গাড়ি চব্বিশ ঘন্টা ঘুরতেই থাকে। এখানে ঘুগনি, এগরোল, চাউমিন, বারো ভাজা, ঝালমুড়ি, কাঠি ভাজার সাথে সাথে আপনারা জিলিপিও পেয়ে যাবেন খাবার জন্য। আরও বিভিন্ন ধরনের ছোটো ছোটো বাচ্চাদের খেলনার জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। মেলাটি কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটাও জানাবেন কমেন্টে। যদি আপনারা মনে করেন ডান্স করব, তার জন্য এখানে ডিজে বক্সের ব্যবস্থাও করা আছে, পুরো ফ্রিতে আপনারা এনজয় করতে পারবেন।
মেলার মধ্যে এই বাচ্চাগুলোকে দেখে আমার বেশি ভালো লেগেছিলো। দেখুন কি সুন্দর খেলছে এরা, ফুঁ দিতে কত বেলুনের মতো উড়ে যাচ্ছে। এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই আমি একটু ভিডিও করে নিলাম। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন আপনারা। অনেকক্ষণ পর আমরা কফি খাবো বলে তাই কফি স্টলের কাছে গেলাম আর তিনজনে তিনটে কফি নিয়ে নিলাম। আর এই মিষ্টি রোদে দাঁড়িয়ে কফি খেতে এত সুন্দর যে লাগছিলো, মানে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমরা বেশি কিছু খেলাম না, কফি খাওয়া শেষ করে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুকের প্রোফাইলটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.